তাছাড়া ও আমার ফ্রেন্ড আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করি কি বলছেন ম্যাম এরকম খেদ গাইয়া রিক্সা চালক আপনার ফ্রেন্ড মানুষের সম্মান করতে শিখি যান এখন অফিসে যান যাচ্ছি কি ব্যাপার রফিক সাহেব তোমার সাথে এমন রিট করলো কেন কার উনি আমার বড় ভাই উনি তোমার বড় ভাই হ আমার আপন বড় ভাই আমরা গরিব গ্রাম থেকে আইছি বুইলা আম্মুকে বাড়ি থেকে বাইরে করে দিছি ভাই হয়ে ভাইকে বাসা থেকে বের করে দিয়েছে শুধু আমাকে না আমার আম্মাকে রাইতের বেলা আমাকে বাড়ি থেকে বাইরে করে দিছে আপন ভাই হয়েও এমন করতেছে রফিক সাহেব সোনিয়া এত খারাপ আমার আম্মার ইচ্ছা আমার আমার ভাইয়ের চাইতো বড় অফিসার বানাই আমি তোমাকে রফিক সাহেবের চাই তো বড় অফিসার বানাবো তুমি চাকরি করবে চাকরি করব তাহলে কাল সকাল দশটায় আমার অফিসে চলে আসবে ঠিক আছে চলে আসবো এটা কেন ভালো অফিসিয়াল ড্রেস নিউ

আমার ছোট মেয়েকে বলতে হবে যাকে বাসা থেকে বের করে দিয়েছিলাম কাশেম চল তোমার চেয়ার বস রবি সাহেব জি স্যার ফাইল নিয়ে আসো জি স্যার সোনিয়া কাশেম সাহেব কি লাঞ্চ করবে সে দায়িত্ব আপনার জি ম্যাম কাশেম থাকো কোন সমস্যা হলে আমাকে জানি আমি এখন আসি ওকে ম্যাম আমাকে ম্যাম বলতে হবে অহনাব জি হ্যাঁ কেমন চলছে কাজ স্যার